আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অনন্যা আর একটা সুন্দর দিনে সুন্দর ব্লগ নিয়ে আসছি। যদিও আমি খুব বেশি অসুস্থ, শুয়ে থাকতে থাকতে অনেক বেশি বোর হচ্ছিলাম, তাই চিন্তা করেছি যে আপনাদের সাথে একটা ব্লগও শেয়ার করা যাক আর ডাক্তারটা দেখাই আসি। তাই আর দেরি না করে বের হয়ে পড়লাম রিক্সা নিয়ে। আর আজকে খুব বেশি রিক্সা চড়তে মন চাচ্ছিল আমার। আর আজকে আমি আমার ব্লগে শেয়ার করব 2 নাম্বার গেটে যে রোডটা আছে ফিনলে স্কয়ারের সামনে, ওই রোডটার মধ্যে ফুটপাতে আপনারা কি কি প্রয়োজনীয় জিনিস আপনাদের জন্য পেয়ে যাবেন সবকিছু ডিটেলে বলে দিব। সবার প্রথমে যে জিনিসটা খুব বেশি প্রয়োজনীয় আমাদের জন্য সেটা আপনাদের সাথে দেখাচ্ছি, সেটা হচ্ছে বেডশিট। এখানে অনেক ধরনের প্রিন্টের আপনারা বেডশিট পেয়ে যাবেন, সাথে পাবেন কোলবালিশের কাভার, ছোট বড় সাইজও আছে, মশারিও পেয়ে যাচ্ছেন এখানে। এরপর একটু সামনে গেলে দেখতে পাবেন আরো একটা ট্রলি, যেটা মেয়েদের প্রয়োজনীয় জিনিস গরমকালের জন্য গেঞ্জি সেট পেয়ে যাচ্ছেন এখানে, ছোট বড় সব ধরনের সাইজের অ্যাভেলেবেল আছে এখানে। এই তো আমি দেখিয়ে দিচ্ছি, চাইলে আপনারা এখান থেকে এসে গরমকালের জন্য আরামদায়ক পোশাকগুলো কিনে নিতে পারবেন খুব রিজনেবল প্রাইসে। এর পাশের ট্রলিটাতেও সেম জিনিস, যেখানেও আপনারা ছোট বড় সাইজের বাচ্চাদের অ্যান্ড বড়দের সব ধরনের গেঞ্জি সেট পেয়ে যাচ্ছেন। এরপর পাশের ট্রলিতে দেখলাম হরেক রকমের ফ্রুটস। দেন হচ্ছে আমি অপোজিট সাইডটা দেখাই, অ্যান্ড অপোজিট সাইড থেকে শুরু করে এই সাইডটার মধ্যে ম্যাক্সিমামই হচ্ছে কাপড় চোপড়ের কালেকশনগুলো। প্রাইসও মনে হয় সবগুলাই সেম, কারণ এরা একসাথে যুক্তি করেই ওখানে বসছে। That's why ছোট বড় বাচ্চাদের সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন। তাছাড়াও দুইটা ট্রলিতে দেখলাম টাওয়েল বিক্রি করছে। অ্যান্ড এই মাটির জিনিসগুলো তো আমার বেশ ভালো লাগে, আর এই দোকানদার অনেক রিজনেবল প্রাইসে বিক্রি করে। এর পাশে দেখলাম যে ডাব বিক্রি হচ্ছে। দেন হচ্ছে এখানে আমি টি শার্ট দেখছিলাম, এই টি শার্টটা তো বেশ ভালো লেগেছে, বাট সাইজে হচ্ছিল না। অনেকে ফুটপাত মনে করে আসলে কিনেন না, আবার অনেকেই কিনেন। আসলে এখানে কাপড় ভালো খারাপই আছে। এরপর আসেন ফিনলে স্কয়ারের ঠিক অপোজিটে, আপনাদেরকে দেখাবো কি কি খাবার আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে অনেক মজার মজার খাবার পেয়ে যাচ্ছেন আপনারা। অনেক জুস কর্নার দেখেছেন, এখানে দুইটা জুস কর্নার পাশাপাশি বসেছে। জুস কর্নারটার ঠিক পাশে গরম গরম ফুলকো লুচি পেয়ে যাবেন, সাথে ছিল কাবাব। আর এই তো ভাই ভাই চটপটি থেকে সবসময় আমার চটপটি খাওয়া হয়, ফুচকা খাওয়া হয়। পাশে ছিল রুহান রুহানের একদম ঝাল ঝাল গরম গরম তেলে ভাজা জিনিস, সেটা হচ্ছে অনেক বেশি মজা। আর আমি ওখানে গিয়ে একটা ফুচকা অর্ডার করে দিলাম। দেন হচ্ছে ফুচকার প্লেটারটা যখন হাতে পাই, আর তখনই আমি সাথে সাথে খাওয়া শুরু করলাম। কি আকিব ভিডিও করবে, আমি দেখলে লোভ সামলাতে পারি না। এই ফুচকাটা যখনই মুখে দিচ্ছিলাম একটা ক্রিস্পি লাগে, আর গরম গরম খেতে খুব বেশি ভালো লাগে, একদম ফ্রেশ থাকে ফুচকাগুলি। ভাই ভাই চটপটির ঠিক পাশে আপনারা পেয়ে যাচ্ছেন রুহান রুহানের যে ঝাল নাস্তাটা, যেটা কিনা খুব বেশি মজা। এই ঝাল নাস্তাটা খেলে আপনারা আর অন্য কোথাও ঝাল নাস্তাটা খাবেন না। এখানে বিশেষ করে তাদের একটা মাংসের চপ পাওয়া যায়, এন হচ্ছে গরম গরম একদম ডুবো তেলে ভাজা হচ্ছে আলুর চপ, খুব বেশি মজা লাগে গরম গরম খেতে। আপনারা ওখানে গেলে মাস্ট এই জিনিসটা ট্রাই করবেন। আলুর চপটা আর হচ্ছে চিকেন চপটা খুব বেশি মজা ছিল, সাথে গরম গরম পেঁয়াজও পেয়ে যাচ্ছেন। আর এর ঠিক পাশে হচ্ছে একদম দেখেন লাল লাল ভুনা করা কলিজা, দেন হচ্ছে মুরগি, কাবাব, ডাল, লুচি, আরও ছিল চাউমিন, সাথে পেয়ে যাচ্ছেন কাবাব। এই কাবাবটা কিন্তু বেশ জনপ্রিয় এখানকার। আপনাদের সামনে আপনাদের কাবাবটা তৈরি করে দিবে কয়লার মধ্যে পুড়িয়ে পুড়িয়ে, খুব মজা লাগে খেতে, আমি অনেকবার খেয়েছি। এর পাশে পেয়ে যাবেন বেলপুরি, আরও ছিল মোমোস।
যাই হোক, এর পাশে একটা থাকবে টং দোকান, আর অপোজিট সাইডে দেখিয়ে দিচ্ছে অনেক ধরনের কাপড় পেয়ে যাচ্ছেন। আর এই ঝালমুড়িওয়ালার পাশে এই মামাটাকে যে দেখছেন না, এর থেকে মাস্ট আইসক্রিম খেলে আপনারা অন্য কোনো জায়গা থেকে এই কোন আইসক্রিম খাবেন না, কারণ উনি আইসক্রিমে এত পরিমাণ দুধ দিয়ে অন্য কোথাও এটা দিবে না। আর যদি আমার কথা বিশ্বাস না হয় অবশ্যই ট্রাই করে দেখবেন। তার পাশে ছিল আরেকটা টং দোকান, তার পাশে ছিল জুস বার, আর এর অপোজিট সাইডে সবই ছিল কাপড়ের কালেকশন। আর এখানে সাথেই ছিল বাংলা ফুড, যেখানে কিনা আপনারা কাবাব পেয়ে যাচ্ছেন, লুচি পেয়ে যাচ্ছেন, গরম গরম আলুর দম ছিল, চিকেন মশলা ছিল, ছোলা বাটুরা ছিল, অনেক কিছু আপনারা এখানে পাচ্ছেন। এখানকার ফুডগুলো অনেক বেশি মজা। সেম আরও একটা ট্রলিতে ছিল স্ট্রিট ফুড, যেটা স্ট্রিট ফুড নামে পরিচিত। এখানেও সেম জিনিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, লুচির সাথে যা যা থাকে, মশলা, আলুর দম সবই আবার পাশের দোকানে পেয়ে যাচ্ছেন। আরও এখানেও সেম জিনিসগুলো পাচ্ছেন। এটা ছিল ঝালগড়, এখানে ওরা এখন মাত্র বসাচ্ছিল। আর প্রত্যেকটা জিনিসই খুব বেশি মজা লাগে এখানকার। এখানে আরেকটা জুস বার দেখলাম, আর এই জিনিসটা আনকমন লেগেছে। এখানে অনেক ধরনের পেস্ট্রি পেয়ে যাচ্ছেন আপনারা। নতুন বসেছে, উনি নাকি সবসময় এখানে বসে। অনেক ধরনের পেস্ট্রি পাচ্ছেন, ভ্যানিলা ফ্লেভার, চকলেট ফ্লেভার, সব ধরনের। তাছাড়া এখানে বার্গার বস দেখলাম। আর বার্গার বসে কি শুধু বার্গারই ছিল না, বার্গারের পাশাপাশি ছিল গরম গরম চিকেন ফ্রাই, আরও ছিল সাসলিক। আর এর পাশেও দেখলাম যে আবির ফুড, যেখানেও কিনা চিকেন মশলা, চিকেন আচারি এবং কাঁকড়া ভুনা সবই পাচ্ছেন। আর এর পাশে হচ্ছে ফুচকা খাদক ছিল, ছিল মোমোস। আমি যদিও ফুচকা ভাই ভাইটা খেয়েছি, এটা খাইনি, জানি না এটা টেস্ট কেমন। দেন এখানেও আর একটা স্পেশাল মিট বক্স পেয়ে যাচ্ছেন আপনারা, স্পাইসি, আর যেটা আমার কাছে বেশ ভালো লাগে, আমি একবার ট্রাই করেছিলাম, আপনারা ট্রাই করে দেখবেন। আসলে আমি এখানকার যাই ট্রাই করেছি তাই আপনাদের সাথে ভালো ভালো রিভিউ শেয়ার করার চেষ্টা করেছি, আর যেটা খাইনি সেটা বলছি না। এখানে জামাই আনা ঝালমুড়ি ছিল, আমার খাওয়া হয়নি। আর এখানে অনেকগুলো টং দোকান পেয়ে যাবেন। তাছাড়া হাঁস ভুনাও ছিল, আর সেটা আমি এর আগেও খেয়েছি, আপনারা দেখেছেন। আর এই মামা থেকে আমি একটা আইসক্রিম নিয়ে নিয়েছি, দেন হচ্ছে এখন আরাতকেও দিয়ে দিব। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। Thanks for watching everyone, bye.